উনিশশো ষোলো সাল, ব্রিটিশ শাসনের কলকাতা। চারপাশে ট্রামের ঘণ্টা বাজছে, নিউ মার্কেটের করিডোরে ভেসে আসছে নানা ভাষার কোলাহল। আর সেখানেই জন্ম নিল একটা দোকান, যেটা শুধু কেক বা পেস্ট্রি বিক্রি করে না, ইতিহাস বিক্রি করে। নাম হচ্ছে নাহম। এই বেকারির প্রতিষ্ঠাতা ছিলেন একজন ইহুদি ব্যবসায়ী। বাগদাদি ইহুদি পরিবার থেকে আসা এই মানুষটির হাত ধরেই কলকাতায় জন্ম নিল এক স্বাদ, যার ঘ্রাণ আজও নিউ মার্কেট পেরোলে নাকে এসে লেগেই যাবে। ছোট্ট এক দোকান থেকে যাত্রা শুরু, আর আজ তা কলকাতার সবচেয়ে প্রাচীন এবং অবিচ্ছিন্নভাবে চালু থাকা ইহুদি ব্যবসা। নাহম আর এক হারিয়ে যেতে বসা জনজাতির স্মৃতি। বাগদাদি ইহুদিরা, যারা ইরাক এবং মধ্যপ্রাচ্য থেকে কলকাতায় এসেছিলেন আঠেরোশো শতক থেকে উনিশ শতকে, তারাই এখানে গড়ে তুলেছিলেন ছোট ছোট ব্যবসা। nahomes তার মধ্যে সবচেয়ে বড় এবং দীর্ঘস্থায়ী। তাহলে আজকে একটু অন্যরকম গল্প দিয়েই শুরু করলাম। ঘাট গল্প, রাস্তাঘাট গল্প, এভাবেই যদি বিচার করা যায় তাহলে এই গল্পটার মধ্যেও কিন্তু একটা বিরাট ঐতিহাসিক রহস্য লুকিয়ে আছে। হুম নাহমসের বিখ্যাত কিছু item rum cake, fruit cake, plum cake, tart ও চকলেট ফজ আজও যেমন ছিল তেমনই আছে। আজও বাজে সেই পুরনো কাঠের ক্যাশ রেজিস্টার, কাচের তাকের পেছনে ছোট ছোট প্যাস্ট্রি আর চারপাশে ছড়িয়ে থাকা এক শতকের গল্প। এই বেকারির সবচেয়ে আবেগের দিকটা হলো, এটি কখনো আধুনিকতার কাছে মাথা নত করেনি। না কাঁচা প্লাস্টিক, না ডিজিটাল বিল। এখানে কেক কিনলে হাতে লেখা বিলই পাওয়া যায়। আর দোকান ভর্তি গন্ধে মিশে থাকে নস্টালজিয়ার ঘ্রাণ। এক টুকরো করে ধরে রেখেছে পুরনো শহরের হৃদস্পন্দন। তা এখনও অনেক কলকাতাবাসী বড়দিনের সকাল শুরু হয় নাহমসের ফ্রুট কেক দিয়ে। nahomes আছে কারণ কলকাতা এখনও কিছু কিছু জিনিস আঁকড়ে ধরে বাঁচে। এটা শুধু এক দোকানের গল্প নয়, এটা এক শহরের স্বাদ, গন্ধ আর স্মৃতির গল্প।
আমি Moumita Banerjee, আর কলকাতায় ঘাট আর রাস্তাঘাটের গল্প তো বলি, কিন্তু আজ একটু অন্যরকম একটা দোকান, একটা ইতিহাস। যদি এই ধরনের গল্প আপনাদের ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বা বিভিন্ন বড় শহরের অনেক পুরনো গল্প নিয়ে ঠিক এমনিভাবেই আমি হাজির হব। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হচ্ছে খুব শিগগিরই।